আসসালামু আলাইকুম, কেমন আছেন? গ্রামের বিল চলেন ঘুরে আসি। শুরুতেই বিলের রাস্তা দিয়ে হেঁটে আমরা বিলের মাঝখানে যাব, যেন বিকেলে প্রাকৃতিকটা দেখতে অনেক সুন্দর লাগে। বিলে এসেছি, চারিদিকে ধান, কারণ এখন ধানের আবাদ চলতেছে। বিলে তো শুধু ধানই থাকবে, ধান ছাড়াও অন্য আবাদ আছে, তো সেটা আমরা আরেকটু ভিতরে গেলে দেখতে পাবো। বিলে এসেছি আপনাদের প্রাকৃতিক দেখানোর জন্য, আপনারা দেখতে থাকেন। তো হাঁটতে হাঁটতে প্রায় বিলের মাঝখানে চলে এসেছি। তো ধানের ভুঁয়ে সেচ দেওয়ার জন্য যে সেলো, মানে পানি দেওয়ার জন্য যেটা ব্যবহার করা হয়, এটা শুধু গ্রামের ছেলেরাই বুঝবে। তো এখানে এসে আমরা একটু মজা করলাম, পানি তুললাম, পানি খেলাম। চারিদিকে প্রাকৃতি অনেক সুন্দর, একটু ভালোভাবে অনুভব করলেই দেখতে পাবেন গ্রামের প্রাকৃতিক কত সুন্দর। তো এখানে পানি তোলা শেষ হলেই আমরা সামনের দিকে হেঁটে চলে যাব। পলিথিন আছিল কাছে, পলিথিনে পানি ভরতেছি পানি খাওয়ার জন্য। তো কথা বলতে বলতেই প্রায় সন্ধ্যা, বাসায় দিকে রওনা দিব। সেই সময় দেখি প্রাকৃতিকটা আরো সুন্দর। আকাশের দিকে তাকান একবার, কি সুন্দর লাগতেছে। প্রথমে যেমন দেখেছি, বাড়িতে আসার সময় সন্ধ্যার দিকে আরো সুন্দর লাগতেছিল। তো আপনারা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো সন্ধ্যা লেগে যাচ্ছে, বেশি দেরি করব না, বাসায় চলে যাব। তো আজকের মতো এতটুকুই, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তো ভিডিওটা কেমন লাগলো আশা করি কমেন্টে জানাতে ভুলবেন না। নতুন ব্লগ ভিডিও শুরু করলাম, সবাই পাশে থাকবেন। কেমন ভিডিও দেখতে চান সেটা কমেন্টে জানাবেন, দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।